প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব ছাত্রছাত্রীদের স্কুলে ভর্তি নিয়ে বিরাট বড় খবর উঠে এলো রাজ্য সরকারের তরফ থেকে। এর আগে অভিভাবকরা বাচ্চাদের যে কোনো বয়সে স্কুলে ভর্তি করাতে পারত, কিন্তু এবার থেকে আর যে কোনো বয়সে ইচ্ছামতো বাচ্চাদের স্কুলে ভর্তি করাতে পারবে না অভিভাবকরা। আগামী শিক্ষাবর্ষে যে কোনো বয়সের বাচ্চাদের যে কোনো ক্লাসে ভর্তি করাতে পারবে না। এক্ষেত্রে নির্দিষ্ট বয়সে শুধুমাত্র নির্দিষ্ট ক্লাসে ভর্তি করাতে পারবেন। একেবারে প্রাক প্রাথমিক থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলে ভর্তির জন্য বয়স সময়সীমা বেঁধে দিয়েছেন রাজ্য সরকার। তো প্রতিটি নতুন শিক্ষাবর্ষে ভর্তির আগে রাজ্য সরকারের তরফ থেকে স্কুলে ভর্তি সংক্রান্ত একাধিক নির্দেশিকা জারি করা হয়। সেরকম এবারও রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু বাচ্চারা কোন বয়সে কোন ক্লাসে ভর্তি হতে পারবে সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। কোন কত বছর বয়সে কোন ক্লাসে ভর্তি হতে পারবে স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে বাচ্চার বয়স ছ বছর থেকে সাত বছরের মধ্যে হলে তবে সে প্রথম শ্রেণীতে ভর্তি হতে পারবে। শিক্ষার অধিকার অনুযায়ী ছ বছর থেকে চোদ্দ বছর বয়সের বাচ্চারা প্রাথমিক স্কুলে ভর্তি হতে পারবে। এক্ষেত্রে বিশেষভাবে সক্ষম বাচ্চাদের বয়সের ঊর্ধ্বসীমা বাড়ানো হয়েছে। ছ বছর থেকে আঠেরো বছর বয়সের বিশেষভাবে সক্ষম বাচ্চারা প্রাথমিক স্কুলে ভর্তি হতে পারবে। কোন বয়সে কোন ক্লাসে ভর্তি হতে পারবেন ছাত্রছাত্রীরা, রাজ্য সরকারের তরফ থেকে কোন বয়সে কোন ক্লাসে ভর্তি হতে পারবে ছাত্রছাত্রীরা এই নিয়ে তালিকা কিন্তু প্রকাশ করেছে। ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ সাল অনুযায়ী ছাত্রছাত্রীদের ন্যূনতম বয়স কত হলে ছাত্রছাত্রীরা কোন ক্লাসে ভর্তি হতে পারবে সংক্ষিপ্ত আলোচনা কিন্তু আমরা নিচে করেছি একটি ছকের মাধ্যমে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ক্লাসের নাম এবং বয়সের সময়সীমা কিন্তু এখানে বলা হয়েছে। প্রথমত আমরা দেখে নেব প্রাক প্রাথমিক। তো প্রাক প্রাথমিকের ক্ষেত্রে কিন্তু ন্যূনতম পাঁচ থেকে ছ বছরের বছরের বাচ্চারাই কিন্তু এখানে প্রাক প্রাথমিকে ভর্তি হতে পারবে। প্রথম শ্রেণী বলা হয়েছে ন্যূনতম ছয় থেকে সাত বছরের মধ্যে বাচ্চারা কিন্তু প্রথম শ্রেণীতে ভর্তি হতে পারবে। এবং দ্বিতীয় শ্রেণীতে কিন্তু বলা হয়েছে ন্যূনতম সাত বছর থেকে আট বছরের মধ্যে যাদের বয়স আছে তারা কিন্তু দ্বিতীয় শ্রেণীতে ভর্তি হতে পারবে। এবং তৃতীয় শ্রেণীর কথা এখানে উল্লেখ করা আছে ন্যূনতম আট বছর থেকে ন বছরের মধ্যে যাদের বয়স আছে তারা কিন্তু তৃতীয় শ্রেণীতে ভর্তি হতে পারবে।
এবং আরও বলা হয়েছে চতুর্থ শ্রেণী। তো চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে কিন্তু নয় বছর থেকে দশ বছরের মধ্যে যাদের বয়স আছে তারা কিন্তু চতুর্থ শ্রেণীতে ভর্তি হতে পারবে। এবং পঞ্চম শ্রেণী বলা হয়েছে দশ থেকে বারো এগারো বছরের মধ্যে যাদের বয়স আছে তারা কিন্তু পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে পারবে। এবং ষষ্ঠ শ্রেণীতে ন্যূনতম এগারো বছর থেকে বারো বছর যাদের বয়স আছে তারা কিন্তু ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে পারবে। এবং সপ্তম শ্রেণীর কথাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। সপ্তম শ্রেণীতে ভর্তি হতে গেলে বারো থেকে তেরো বছরের মধ্যে যে সকল প্রার্থীদের অর্থাৎ ক্যান্ডিডেটদের বয়স আছে তারা কিন্তু সপ্তম শ্রেণীতে ভর্তি হতে পারবে। এবং অষ্টম শ্রেণীর ক্ষেত্রে কিন্তু ন্যূনতম তেরো থেকে চোদ্দো বছরের মধ্যে বয়স থাকলে তবেই কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। আর সব প্রিয় ভিউয়ার্স, সরকারি তালিকাটা কিন্তু এখানে ডাউনলোড একটি পিডিএফ আকারে আমি দিয়েছি এবং এখানে কিন্তু Paschimbanga school subject sorry Paschimbanga school শিক্ষা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমরা এখানে মেনশন করেছি। ঠিক এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে এবং এই পিডিএফ ডাউনলোডটি কিন্তু তোমরা করে নিতে পারবে। তো সরকার স্বীকৃত বিদ্যালয়গুলিতে প্রাথমিক ভর্তির ক্ষেত্রে বাচ্চাদের কোন প্রকার পরীক্ষা দিয়ে ভর্তি হতে হবে না, কোনো প্রকার কিন্তু পরীক্ষা দিতে হবে না, সরাসরি কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, কোন বছর কত বছর বয়সে কোন শ্রেণীতে তোমরা ভর্তি হতে পারবে এ টু জেড লিস্ট কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে।